এই গাইস, আমরা এখন জীবন ঠান্ডা করছি। দেখো এত আমের আচার হবে, এগুলো বৃষ্টির জন্য রোদে দেওয়া হয়নি। পাঁচ কিলো আম আছে, তো আমাদের গাজনে তো সব আচার শেষ হয়ে গেছে, তো লবণ বানাবো। Hey guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সব? আশা করি সবাই খুব ভালো আছো। চারিদিকে যা সাইক্লোন চলেছে, মানে কিছু বলার নেই, জামা কাপড় কিচ্ছু শুকোচ্ছে না। আর এই কদিন তো গাজন চব্বিশ পরে খুব ভালোই কাটলো। তো দেখো তারপর কেমন সাইক্লোন চলে এসেছে। তো এখন তো বৃষ্টিপাত হয়েই চলেছে, যদিও বৃষ্টিপাতের একবার দরকার ছিল, কারণ যা রোদ গরম পড়েছিল যে কিছু বলার নেই, মানুষের তো যাই যাই অবস্থা হয়ে গেছিলো। তো যাই হোক, বৃষ্টিটা হওয়ার পর একটু স্বস্তি মিলছে, কিন্তু কাপড় জামার যা অবস্থা, মানে কিছু শুকাচ্ছে না। দেখো একটু বৃষ্টিপাতে ছোঁয়ার ফলে কি সুন্দর সবুজ ঝরঝরে লাগছে চারিদিকটা। সত্যি একটু বৃষ্টির যদিও দরকার ছিল। কাল থেকে তো বৃষ্টিপাত হয়েই চলেছে, বৃষ্টিতে ভিজে ভিজে অনেক কাজকর্ম সবই করা হলো। বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন আছে তারা প্লিজ চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিও আর আমার ভিডিওগুলো দেখতে থাকো। আর আমি তাহলে রান্নাটা সেরে নিই। আর তোমাদের একটা কথা বলা হয়নি, আজকে আমাদের অনেকটা আচারও বানানো হয়েছে সকালবেলায়, সেই জন্য এত দেরি হয়েছে কাজের, যদিও নাহলে এতটা দেরি হয় না। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো এখন বাজে বেলা এগারোটা, কারণ অনেকই দেরি হয়ে গেছে আজকে কাজ বাগাতে, কারণ বৃষ্টি পড়ছিল, বৃষ্টিতে ভিজতে তো আমার ভীষণ ভালো লাগে, তো সে একটু ভেজাও হলো। আর কাচাকুচি অনেক ছিল, দেখো কত কাপড় চোপড় সব এদিক ওদিক মিলেছি, সব পড়ে যাচ্ছে, কিছু জড়ো করা আছে, এগুলো সব পড়ে গেছিলো, এগুলো সব এবার মিলবো। এগুলো আগে মিলে দিয়ে গেছিলাম, তো সেগুলো সব ঝড়ের জন্য পড়ে গেছে। তো রান্না করতে আজকে একটু দেরি হবে, তো যাই এবার রান্নাটা বসিয়ে দিই, কারণ রান্নাটা না করলে আবার খাওয়া হবে না সবার। আর দাঁড়া তোমাদের একটা জিনিস দেখাই, আমাদের এখানে কত লিচু ধরেছে, তো দাঁড়া তোমাদের ওটা আমি দেখাই, একটু আমি সামনের দিকে এগিয়ে যাই। দেখেছো সামনের গাছটায় কত লিচু ধরেছে? আসলে এগুলো হচ্ছে আকর ফল। তো যাই হোক, দেখো কি সুন্দর দেখতে লাগছে, এগুলো একসঙ্গে গুচ্ছ করে তো লিচুই মনে হয় পুরো। দেখো কি সুন্দর কালো কালো জাম পাকার মতো দেখতে লাগছে, কিন্তু ছাড়িয়ে দিলেই পুরো লিচু, পুরো গাছটাই ধরে আছে একদম নিচ থেকে ওপর পর্যন্ত কালো কালো। এটা জুম করে দেখাই, দাঁড়াও, দেখো কি সুন্দর দেখতে লাগছে।
ফটো তুলছে।
হ্যাঁ, এই শুক্তো রান্না হচ্ছে। আর এই যে মাছের ডিম তেল ভাজা, পেঁয়াজ দিয়ে ভাজা হয়েছে।
এগুলো মাছ সর্ষে হবে। আজকে রান্না করতে হয়নি, দিদি রান্না করছে। ভাত চাপানো হয়েছে স্টোভে, ওখানে রান্না হচ্ছে, সে সবজি পাতিগুলো হয়ে যাবে। আমরা এবার আজকে ধর্মরাজের আজকে পাঠা বলি আছে, তো ওখানে আমরা পুজো দিতে যাচ্ছি। এরপর আমরা আবার বলি দেখতে পরে যাব, আগে আমরা পুজোটা দিয়ে আসি। হ্যাঁ, একটা ফুলের মতো শুক্তো হচ্ছে। তো গাইজ আমরা এখন পাঠা বলি দেখতে যাচ্ছি। হ্যাঁ, এই তো সবাই আছে, যাচ্ছে ওরা সবাই। তো এখন বাজে এগারোটা, আমরা এগারোটার সময় সবাই বলি দেখতে যাচ্ছি।
আসবো চাঁদা নিতে, বুটা ছেলে ওইখানে দিন চলে আসবে, ঘরকে তো আসবে না।
নে বাবা,
না না, আমার তুললো না, আমার বেটা তুললো।
নিতাইকে আমি ফোন করলাম যে পাল যাবো, ইয়ে যাবে না আজকে।
না তুই তাহলে তুই বাদ।
ছবিটার মাথাটা উঠছে সবার।
দাঁড়া, আমার বেটাকে তুললে।
আর ইউটিউবে ও রিলিজ আপ নেই হচ্ছে।
আমার বেটা বলছে, আরে বাবা দাদু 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 তো দাদু কোথা থেকে আসবে রে?
এ কোথায় যাচ্ছিস?
হাই, আমরা ধর্মরাজের গাজন, সেজন্য আমরা এখন পাঠাবলি দেখতে যাচ্ছি।
কিন্তু আমরা নিজেরাই বলি হয়ে যাচ্ছি।
না, আমরা বলি হই নাই।
না আমরা বলি হবো না, আমরা বলি হলে দেখবে তোকে।
আমরা সব বোনেরা মিলে রেডি হয়ে
আপনার গলাটা খুব সরু লাগছে না?
তো কি হয়, তো আমাদের বলি কটার সময় শুরু হবে?
বল সাড়ে এগারোটা বারোটা নাগাদ শুরু হবে। আমরা এখন ফুল enjoy করব, সবাই মিলে আইসক্রিম খাবো, ফুল মস্তি হবে। আপনারাও যোগদান করতে পারেন আমাদের গাজনে। হ্যাঁ,
আমাদের লাইফ
ওট কি হলো?
ভোটের জন্য আমাদের কিছু প্রোগ্রাম ছিল নাইটে, যেটা সেটা ক্যান্সেল হয়ে গেছে, তার জন্য সেটা দ্বিতীয় দিন পর হচ্ছে, দুদিন পর হবে।
ও দুদিন পর হবে, কোনো চিন্তার কিছু নেই।
না, তার জন্য কোনো চিন্তা, আপনারা সবাই অংশগ্রহণ করবেন, আসবেন। হ্যাঁ,
তুই থাকবি না চলে যাবি?
আমি চলে যাব, আমার ছেলের টিউশন আছে।
ও
ওইটা আগে বলে
সব পড়াশোনার কত চাপ, তবু সবাই যাই হোক মজা করছে।
ওই তো enjoy, যেটুকু সময় enjoy করা যায় লাইফে,
এই যে ছাগলটা, হ্যাঁ বছর একবার
ওটা বালি হবে নাকি?
বছরে একবার, সবার সাথে সবার দেখা হয় না, এই সুযোগে দেখা হওয়া,
এইটা না আমি পাচ্ছি।
এটা ভাট্টা না ভাট্টি,
তাই আমরা প্রচুর হুল্লোড় করি। নাকি
এটা বুনি হয়।
হ্যাঁ তুই কিছু বলবি?
না, এবার অন্য দিয়েছি,
এই যে এখনো হয় নাই তোর।
ধরলে পরে ফোন করবি। আমতলা দেবো, আমতলা দেবো।
হুম
যজ্ঞ বিনাশিন্নয় কোটি যোগিনী পরিমিতায় দুর্গে দুর্গে লক্ষণে স্বাহা। ওম দক্ষ যজ্ঞ বিনাশিন্নয় কোটি যোগিনী পরিমিতায় দুর্গে দুর্গে লক্ষণে স্বাহা। ওম দক্ষ যজ্ঞ বিনাশিন্নয় কোটি যোগিনী পরিমিতায় দুর্গে দুর্গে লক্ষণে স্বাহা। ওম দক্ষ যজ্ঞ বিনাশিন্নয় কোটি যোগিনী পরিমিতায় দুর্গে দুর্গে লক্ষণে স্বাহা। ওম দক্ষ যজ্ঞ বিনাশিন্নয় কোটি যোগিনী পরিমিতায় দুর্গে দুর্গে লক্ষণে স্বাহা। ওম স্বাহা। ওম স্বাহা। ওম স্বাহা। ওম ভূর্ভুবস্ব স্বাহা। ওম যত্রব পাপ তত্রৈব গচ্ছতু স্বাহা। ওম সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সত্যে সনাতনে সত্যভূতি সনাতনে নমস্তে গুণবে নারায়ণী নমস্তুতে। ওম জয় দুর্গা দেবী সুপ্রসন্ন ভব। ওম কুরু কুরু কুটুকায় আপদ উত্তরাণায় কুরু কুরু কুটুকায় স্বাহা। ওম কুরু কুরু কুটুকায় আপদ উত্তরাণায় কুরু কুরু কুটুক কুটুকায় স্বাহা। ওম কুরু কুরু কুটুকায় আপদ উত্তরাণায় কুরু কুরু কুটুক ভৈরবায় স্বাহা।
ঘুরে যাবে। আমাদের পুজো বললি যজ্ঞ সব হয়ে গেল। এইটা খেয়ে উপোসটা ভঙ্গ হয়। এটা আগের দিন ওদের নিয়ে এলো নিয়ম জল রাত্রিবেলায় বারোটার সময়। এটা আগের বছরের জলটা, এই বছরটা ভঙ্গ করবো পরের বছর। হ্যাঁ, বছরের জল সারা বছর, তারপর পরের বছরে ওই জলটা বার করা হবে। আর এই যে জলটা এবারে নিলাম এটা হলো আগের বছরের জল। এই জলটা খেয়ে উপোস ভঙ্গ হয়। আমরা এখন জপমালি চড়ক মেলা দেখতে যাচ্ছি। এখানে বিরাট কিন্তু মেলা বসেছে, ছোটখাটো মেলা হলো কিন্তু খুব সুন্দর মেলা বসেছে। নিবি? রোলটা কিন্তু দারুণ হয়েছে। দিচ্ছে। নে, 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 জীবন ঠান্ডা কর। এই ঠান্ডা জল, এগুলো অঙ্কন জল দিলে দিয়া।
এই গাইস, আমরা এখন জীবন ঠান্ডা করছি। জীবনটা ঠান্ডা করে দিলাম জীবন। আমরা মেলা দেখে একটু রেস্ট করছি। আমরা অনেক ঘুরলাম, অনেক কিছু খেলাম, তো এবার একটু এখানে রেস্ট করছি। দেখো এখানে ধর্মরাজ মন্দিরের সামনে আমরা একটু রেস্ট করছি। ধর আমাকে ধর, আমাকে ধর না, ধর। মাঠে মাঠে মেলা দেখতে এসেছি। দুদিকে দুটো পুকুর, মাঝে এখন মেলার জন্য রাস্তা করে দিয়েছে। এই দুটো পুকুরই এক হতে থাকে বারো মাস। দেখো কোনটা বেশি রয়েছে না, একই বলেছ। বাদাম ভাজা
বলবি?
হ্যাঁ বল। আমরা এখানে কালকে ভোট দিতে আসবো। আমার পয়সা আছে তোর কাছে?
মা।
আমরা বাড়ি যাচ্ছি। আমরা মেলা দেখে এবার বাড়ি ফিরছি। খুব সুন্দর মেলা দেখলাম, খুব আনন্দ হলো, হইচই করলাম। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। যারা আমার চ্যানেলে নতুন আছে তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। টাটা। একদম ঘাট উঠে যাবে, রেস্ট করবো। এগিয়ে আয়। এটা পাটটা ঘুরবে একবার, ঘুরবে না? হ্যাঁ, এক পাক ঘুরবে।